স্ত্রীদেরকে কখনো আঘাত দিবেন না হ্যাঁ ওরা একটু অবুজ ওরা একটু উল্টা হতে পারে কিন্তু আপনার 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 এটা যত্ন যদি নিতে না না জানেন সংসারটা যাচ্ছে আচ্ছা বুঝে হয় কোনো লাইফ নাই আপনার স্ত্রীর কোনো লাইফ নাই সন্তানদের তো লাইফ আছে আপনারা দুইজন যখন ঝগড়া করে ডিভোর্স হয়ে যায় আলাদা হয়ে যাবেন আপনারা ভালো থাকবেন এই সন্তান কার কাছে যাবে মার কাছে থাকলে বাবা পাবে না বাবার কাছে গেলে মা পাবে না তো লাভ কি হচ্ছে একদিন এই সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে তো সেজন্য আমি অনুরোধ করব এক ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে বুঝে অবুজে অনেক কিছুই হবে এত কিছু থাকার দরকার নাই শুধু একটা হাদিস মনে রাখবেন স্বামী স্ত্রী যখন এক জায়গায় হয় কথা বলে তখন তৃতীয় পক্ষ শয়তান এসে ওখানে ফু মারে আগুন একটু বাতাস দেয় স্বামী স্ত্রী যারা আছেন এই হাদিসটা যদি মনে রাখেন সংসারে ঝগড়া কমে যাবে সেটা কি শয়তান সবচেয়ে বেশি খুশি হয় কখন জানেন যখন স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া লাগাই দিতে পারে শয়তান বেশি খুশি হয় তাহলে আপনি যখন হাদিসে এটা আজকে থেকে জানছেন যখন দেখবেন স্বামী বেশি রেগে গেছে আপনি চুপ করে থাকবেন রাগ আসলেও রাগ দেখাবেন না তখন বলবেন যে শয়তানের রাগ তুলছে কিন্তু আমি দেখাবো না স্বামীও এই কথা মনে রাখবেন যখন বেশি রাগ আসবে বউকে বকা দেওয়ার ইচ্ছা করবে আপনি দিবেন না কারণ রাগটা আপনার নয় শয়তানে আনাচ্ছে তো শয়তানের জিনিস আপনি নিবেন কেন দুইটা মিনিট চুপ থাকেন দেখবেন রাখেন নিতেই চলে যাবে সংসার শান্তির হয়ে যাবে সুবাহ আর একটু জোরে বলেন না সুবাহান এবার আপনারা বাস্তব প্রমাণ দেখলে বুঝবেন আদালত ডিভোর্স আছে না হম না বেশি শুধু বেশি না বেশি ঠিক না যেদিন কেস আছে হওয়ান কেস আছে দেখো সবাই নাই নহর ডাক্তর উকিলর উবের কুটিফতিতে আরো বেশি আছে না হতে আই মাইয়া দিদি কুটিফতিরা হাঁতে দ বেশি করে দ হাতে কে আইলে কইলে আদে যে কুটিফতিতে ডেম কেয়ার এটা তোর মাইরে বিয়ে করি পাঁচ দিন বাদে আর গই বিয়ে করি এদিনে যদি তুই কিছু যা হ্যাঁ তোর মাইয়া তুই ঠিক এটা লাইন নবি হই দেয়া সাই নই চরিত্র চাই দ

এবার হাদিস শুনুন আপনার নবী আমার নবী বলছেন কোন একটা মেয়েকে যদি কোনো প্রকার খরচ ছাড়া কেউ বিবাহের ব্যবস্থা করে দিতে পারে আমি নবী তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম আপনি ওদিকে না যাবেন যেদিকে আপনার নবী বলেছেন আপনি ওদিকে কেন যাচ্ছেন যেদিকে শয়তান বলছে তো সমাজ চলে গেছে কিন্তু আমি যেতে পারবো না কারণ আমার আমাকে একা থাকতে হবে আমার আল্লাহকে আমার একাই জবাবদেহি করতে হবে তখন এই সমাজও আসবে না এই পরিবারও আসবে না এই আশেপাশের মানুষগুলা বলতে আসবে না সেজন্য আমার যুবক ভাইরা বলেন বিয়ের সময় কি কোনো যৌতুক নেওয়া চলবে আরেকটু জোরে বলেন যৌতুক নেওয়া চলবে দিয়েছে মধ্যে আমি আনবো ফার্লে দেন না নাই আমি আমার বউকে যেটা বউ আনবো তিনশো টাকা সারি দিয়ে আনবো কিন্তু সেই তিনশো টাকা হবে সুরির টাকা নয় হালালের টাকা আপনার বউকে বলবেন বউ আমি তিনশো টাকা দিয়ে কিনেছি বউ অবাক হয়ে যাবে সবার শাড়ি টাকা তোমার শাড়ি তিনশো টাকা এটা আমাকে কেমন গিফট করলাম তখন আপনি বলবেন পাঁচ হাজার টাকা দিয়ে আমি চাইলে পারতাম কিন্তু সেটা হতো অন্যায়ের টাকা চুরির টাকা টাকা বাটপাড়ির টাকা আমি এই তিনশো টাকা শাড়ি এনেছি জানি এটার কোনো দাম নাই, কিন্তু এই শাড়ির প্রতিটা পশমে পশমে তোমার স্বামীর ঘাম জড়িত আছে একবার বলে দেখেন আপনার বউ বলবে তিন কোটি টাকার শাড়ির তুলনা এই তিনশো টাকা শাড়িটাই আমার কাছে দামে বইলে দেখবেন একবার আপনারা তো অনেক সময় বলেন মায়ে এ ফকলে শুধু হদে দেয়া দেয় ন ন ইতারা হদে সবচাইতে বেশি কি চাই হত্যারা না মায়া আসো হদে ইতারা টিয়া হুজুর হন না টিয়া এখন দেখেন কোর্টের মধ্যে দেখেন অনেক প্রফেশনের ডিভোর্স পাবেন হুজুরদের কোনো ডিভোর্স কেন তারা ওই মাসালাগুলো জানে কখন শয়তানে ফু মারে সেটা সেজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো তারা চুপ হয়ে যায় বলেন না সুবাহান তা আজকে থেকে ইনশাল্লাহ যারা বিবাহিত আছেন এই হাদিস মনে থাকবে তো ঝগড়া কে লাগায় দেয় জোরে বলেন ঝগড়া কে লাগাই দেয় স্বামীর কোন দোষ স্ত্রীর কোনো দোষ আল্লাহ আমাদের সবাইকে বুঝার তো দান করুক